আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। ব্রাহ্মণবাড়িয়ায় নারীকে আগুনে পুড়িয়ে হত্যার ঘটনায় ঘাতক ফারহানের আদালতে জবানবন্দি প্রদান। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় তিন সন্তানের জননী শারমিন বেগম উরুফে হরলুজাকে পুড়িয়ে হত্যার ঘটনায় আসামি ফারহান ভূঁইয়া রনিকে বুধাবর বিকেলে সিনিয়র চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয়। এ সময় আসামি স্বেচ্ছায় দোষ স্বীকার করে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেয়। কোর্ট পরিদর্শক মোহাম্মদ হাবিবুল্লাহ সরকার জানান, পূর্বশত্রুতার জেরে শারমিন বেগম উরুফে হরলুজাকে হত্যা করা হয়েছে। পরিত্যক্ত একটি ঘরে হত্যার পর আসামি রনি হরলুজার মাথা বিচ্ছিন্ন করে তা নির্জন স্থানে পুঁতে রাখে এবং অবশিষ্ট দেহটি জ্বালিয়ে দেয়। বুধাবর ২৫শে ডিসেম্বর বিকেলে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট জহিরুল ইসলামের আদালতে হাজির হয়ে স্বেচ্ছা স্বীকারোক্তি জবানবন্দি দিয়েছে। তার বিরুদ্ধে হত্যা ও লাশ গুম করা সংক্রান্ত আখাউড়া থানায় একটি মামলা হয়েছে। পরে তাকে জেলা কারাগারে পাঠানো হয়েছে। মামলার তদন্তকারী কর্মকর্তা মোহাম্মদ আব্দুল আলিম জানান, মামলার তদন্ত কার্যক্রম চলমান রয়েছে। পরবর্তীতে প্রয়োজন হলে তাকে রিমান্ডের আবেদন করা হবে। উল্লেখ্য, মঙ্গলবার আখাউড়া উপজেলার গাজীর বাজার গ্রামে দক্ষিণ ইউনিয়ন যুবলীগের সাধারণ সম্পাদক শাহনেওয়াজ ভুইয়ের বাড়ির পরিত্যক্ত জায়গায় হরলুজা বেগমকে মাথা কেটে আগুনে পুড়িয়ে হত্যা করে যুবলীগ নেতার ছেলে ফারহান ভূঁইয়া রনি।
brahmanbaria24.news.